এই দেখুন কি অবস্থা, আকাশের অবস্থা, বৃষ্টিতে ভরে গেছে সব। আর এদিকে জগদ্ধাত্রী প্যান্ডেল হয়েছে, আনন্দ করব, খুব সাজুগুজু করে সব ঘুরবো। ও বাবা। যাই হোক, নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কিন্তু জগদ্ধাত্রী পুজোয় মানে সকলকে জানায় অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর এই যে আনন্দ করব ভাবছি, দেখুন কি অবস্থা। এখন ঠাকুরের বাসন মাজতে যাচ্ছি, আর সবাই এসে গেছে, কিন্তু আমার তো দেশের বাড়ি থেকে ঘুরে এসে জ্বর হয়ে গেছিলো, সেই কারণে আমি বুঝতে পারছি না কি করব। তো এত জল কাদার মধ্যে কি শাড়ি পরবো, একটা সুতির ছাপা শাড়ি পরেছি। আর এই যাচ্ছি এবার রেডি হয়ে। সবাই সঙ্গে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। কেমন আছো?
ভালো পুড়েছে।
এখানে নারকোল করা চলছে। এই বাসন মাজা হয়ে গেছে? বাসন মাজা।
হ্যাঁ, সব হয়ে গেছে, এই তো
আহারে লজ্জার ব্যাপার, আমি এটা নিয়ে না খুব প্রবলেমে পড়েছিলাম।
আমি ওই জন্য বললাম মৌদি তুমি ঘোমটা দিয়ে ঢোকো। না, একটা কাজ আছে তোমার জন্য, নারকেলের মালাটা ফেলে
কি বলো, ফেলে দেবো? ও বিরাট কাজ, বিরাট কাজ। আর ইয়ে নারায়ণদার বউ আসেনি? আমাকে এক্ষুনি বললো তো, আমাকে আগে বলেনি।
ভেতরে আছে।
ও ও এসে গেছে আগে।
বলছি এটা কাজে গেছে নারকেলটা কাদের গাছে বলতে পারবো না।
কোথায়? আরে
আগে আরো নিচু ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আরো নিচে ছিল তো, তাও কতটা উঁচু করে সবাই
সেটাই তো বলছি, এগুলো ছিলই না, নিচু ছিল।
বসে বলছে বসছি, কিছু বলো।
এ মনীষা, দাও না প্লাস্টিক, দাও না।
বলো। কি বলে? প্লাস্টিক মানে জানো, উপর থেকে কটা প্লাস্টিক নিয়ে এসে দাও তো।
এই ওই
এই তোমার ছেলে মেয়ে ফোন করেছে।
আমি কিছু দেয় না, শুধু ভিডিও করে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমার একটু দেরি হবে যেতে।
আমাদের নাড়ু হচ্ছে, নাড়ু।
হ্যাঁ, তোমার সাইজ ঠিক আছে। এই বেশি উপরে তুলবে না।
এই বউ, তুমি সবাই মাপ দেখো।
মাপবে।
আমার মা
না, তোমরা ওখানে কজন সেটা এরকম বললো তোমাকে?
বলো, আমাদের বলছে না।
না, ওদের এখনো ঠান্ডা হয়নি, গরম আছে তো।
হ্যাঁ, গরম হয়ে আছে কন্টেনার না।
দিও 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 না,
মনে দিয়ে গালে দিয়ে দাও।
দিও না, গালে দিয়ে দাও।
আর কিছু দাও।
ওদিকেও এক থালা হয়েছে নাকি এরকম?
না না, অত হয়নি, কম হয়েছে।
আমরা কাজ করছি না,
এই তো
তুমি একটু খাও, খেয়ে দেখো।
তুমি একটু মা লক্ষ্মীর ভিডিও করো।
ধরো ধরো, আরে ধরো না, দিচ্ছি তো।
ওই
ও আর হাত দেবে না।
আমি আর হাত দেবো না।
দেখি
একটু একটু দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে।
আমাদের থালাটা
দুটো থালা হয়েছে, ওই
এইদিকের গুলো বড় বড় হয়ে গেছে, ওদিকের গুলো ছোট ছোট
হ্যাঁ ওটাই তো
যে
হয়ে গেছে।
বলছি, ওদের বড় ছোট পাইপ
ওইদিকে এক থালা, এইদিকে এক থালা।
ওই কন্টেনারে ধরবে সবগুলো।
পিউর যা পিউর যা দেবাশিসের বউ।
কে? ও, দু থালা নাড়ু হয়ে গেছে। এই কটার সময় আসবে সবাই? কটা?
কটার সময় আসতে হবে বলে মৌদি রেডিও চলে আসবে কিন্তু।
5টার সময়?
না না,
7টা। এই ছাতা কর। তারপরে
তারপর কি বলবো, চ্যানেল নাম কি?
Bonger Grihokonna।
Bonger Grihokonna. হ্যাঁ, আর কি বলবো?
আটকে গেছিস কেন বল?
আটকে তো যাবো, আমি কি বলবো? আমি কি স্ক্রিপ্ট করে রেখেছি নাকি?
ওই তোর মা এসে গেল।
যাবো স্কুলে
আর না, কিছু বলবো না আমি, যাবো না, না না, আমি কিছু বলবো না, না।
বল রে, কিছু বল।
জলদি।
চিংড়ি তোর খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া ছাড়ো, পুজোর সময় এত খাওয়া দাওয়া কিসের?
ওরে সাবাস, খালি গিয়ে মিষ্টিগুলো টপাটপ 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 বল, পেট ভরে।
গাড়িটা এখানেই লাগে
এ ক টাকা তুললি আজকে চাঁদা?
আজকে আর তুলিনি তো।
কেন কালকে তো বলছিল সবাই দিয়ে যাবে দিয়ে যাবে, তাহলে তাদের কাছ থেকে তো পাবি না। আমাদের ভোগ রান্না হবে জগদ্ধাত্রী পুজোয়। আমাদের বাড়িতে যে ভোগটা দেওয়া হয় মেজো বোন দেয়। মেজো বোনের তো শরীরটা ভালো না, ওই কারণে আমি আর প্রিয়াঙ্কা হয়ে যাবে তাহলে। দিচ্ছি, প্রিয়াঙ্কা দিচ্ছে, আর এইটুকু বাসন আছে, তাহলেই হয়ে যাবে। এই যে ওইখানে ও উল্টে দিচ্ছে বাসনগুলো। দেখ দেখ মুখটা। এখানে বাসনগুলো উপর করা হলো আর মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিচ্ছে। এখন বাজে 4:06। ওই যে আমাদের প্যান্ডেল, এইরকমই যেন ওয়েদারটা হয়, আকাশটা এরকম খুব। হ্যাঁ, কোনো বছরে এরকম বৃষ্টি হয় না জগদ্ধাত্রী পুজোয়, এই বছরে এরকম হলো। মা সব বিছানা পরিষ্কার করছে, বালিশের ওয়ার মানে বালিশের কভার লাগাচ্ছে।
এই যে মা রান্না করেছে আজকে ভাত, পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়িটা আমরা মুড়ি দিয়ে খেয়েছিলাম, আর তাই অল্পই নিয়েছি, আছে এই যে এখানে, এখন খেতে পারবো না বলে। এই যে এটা করেছে ঢ্যাঁড়সের ঝাল, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, আর প্রিয়াঙ্কা করেছে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। এই হয়েছে রান্না সবারই। তো এখন এসে এই খাচ্ছি।
এবছরেও সর্বোপরি করেছেন বাণী ইলেকট্রিক সাপ্লাই, ঠাকুরপাড়া বৈদ্যুতিক গ্রাম ভান্ডারে, খানা ও সর্বোপরি আমাদের এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ ও গ্রামবাসীবৃন্দ, সকলকে অনুষ্ঠান প্রাঙ্গণে আসার জন্য আমরা অনুরোধ করছি।
এই শাড়িটা পরেছি। কালো কালো না,
ঝুম্পা সামন্ত, রিয়া মাইতি, অর্চনা মণ্ডল, টুম্পা সামন্ত, শম্পা দাস, অনিমা পাল, কাকুলি দাস, পিয়ালি দাস, পম্পা মান্না, প্রিয়াঙ্কা রায়, মৌমিতা রায়, ববিতা রায়, মনীষা গায়েন, রমা কর, কবিতা মণ্ডল, শম্পা নায়েক, প্রতিমা নায়েক, শিলা কয়াল, মানসী মিদ্দে, পিউ হাজরা, ঋতুপর্ণা হাজরা, রীতা রাম, টুকসোনা রাম, লক্ষ্য যারা নাচে নাম দিয়েছ তাদেরকে বল তোমরা রেডি থাকো। আমাদের এই মায়ের মূর্তি উন্মোচন পর্ব শেষ হলেই তোমাদের এখানে ডেকে নেওয়া হবে। একে একে আমাদের অনুষ্ঠান শুরু হবে। সকলেই জানো বৃষ্টির দিন, তাই একটু তাড়াতাড়ি। শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
কেমন কেমন দেখ,
সন্দীপ্তা নস্কর ও তার টিম, মনীষা দাস, শিল্পা কয়াল, পল্লবী সম্প্রীতিনাথ, অহনা গায়েন, সৃজা সামন্ত, সুস্মিতা। এবছরেও ওনার কাছ থেকে আমরা যে আবৃত্তি শুনবো সেটা আমরা উপস্থিত হয়েছেন সাপুইপাড়া পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্রী দেবব্রত মণ্ডল মহাশয়, ওনাকে আমরা স্থান গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধায়ক, আমাদের পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান মহাশয়েরা এবং পঞ্চায়েত সদস্যরা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাপুইপাড়া পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় শ্রী সৌমেন্দ্র গায়েন মহাশয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েত সদস্য লালটু সামন্ত মহাশয়।
হ্যাঁ,
আমরা আমাদের মধ্যে পেয়েছি ডোমজুড় কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী কল্যাণ ঘোষ মহাশয়কে, ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে বরণ করে নেবেন দ্বিজদাস রায় মহাশয়, যিনি আমাদের কমিটির সভাপতি। সবাই একটু হাততালি দাও। আমাদের কমিটির সভাপতি দ্বিজদাস রায় মহাশয়, ওনাকে ফুলের বুকে দিয়ে ব্যাগ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদেরই কমিটির সভাপতি দ্বিজদাস রায় মহাশয়। পঞ্চায়েতের উপপ্রধানকে বরণ করে নেবে লক্ষ্মী দাস, সমিতির কর্মাধ্যক্ষা। আমাদের অনুষ্ঠান
কি মিষ্টি লাগছে সব। আরেকটা আরেকটা।
খুব সুন্দর, খুব
শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে, তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছিল তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করে তোলে, বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে।
এই আমার বাপি বিজয়দাস রায়, আমার বাবা, উনি আবৃত্তি করছেন, ব্যান্ডেল বিদ্যা মন্দিরে পড়তেন।
রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিয়ে সব ছেড়ে যাব ফিরে, সমুদ্রের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর।
তো উনি আবৃত্তিতে অনেক পুরস্কার পেয়েছেন।
ফেলে দিও ভুলে গেলাম মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শতম, সেই হবে বিদায়ের বাণী।
এখন মানে যেটা প্র্যাকটিসের অভাব আর কি, তো তিনি করেছেন। কোনো দিন আর অনেক দিন হয়েছে প্র্যাকটিস উনি করেননি, তা সত্ত্বেও এগুলো হচ্ছে দাদাদের মেয়ে, বোনের মেয়ে সবাই নাচ করেছে, তাদের এক ঝলক করে।
অসংখ্য খুব সুন্দর, সবাই একটু জোরে হাত। মান্না, মোহন মান্না
এক্ষুনি দাঁড়াও না। হ্যাঁ, কি করবি?
আবৃত্তি করে শোনাবেন। মোহন মান্না ওই তো উনি এসে গেছেন। রুষা মালিক, ঈশা মাইতি, ঈশা মাইতি। তাহলে এবার অস্মিতা দাস, অস্মিতা দাস, রুষা মালিক, তুমি রুষা মালিক? ও আচ্ছা, রুষা মালিক এসে গেছে।
গান দিয়েছে, গান দিয়েছে ওখানে।
প্রীতম দা এবার আমাদের গান শোনাবেন।
এই গায়ে গা, এই যে আমাদের মা জগদ্ধাত্রী ভলেন্টিয়ার হয়েছি, নাম্বার 24।
বল না, ওখানে আরেকটা মাইক আছে, আরেকটা মাইক আছে।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকলে খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা।